নমস্কার বন্ধুরা, Goplu Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার রেসিপি হলো দই পটল। গরম ভাতের সাথে পটলের এই নিরামিষ রেসিপিটা খুবই ভালো লাগে খেতে, তাই আজকের এই রেসিপিটা খুবই সহজভাবে আপনাদেরকে আমি দেখাতে চলেছি। তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন। আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে পটলের ছালগুলো ঠিক এইরকমভাবে তুলে নিয়েছি। পটলের সম্পূর্ণ ছাল কিন্তু আমি তুলিনি। বঁটি বা পিলার দিয়ে আপনারা পটলের ছালগুলো তুলতে পারেন। এরপর পটলের দুদিকে ছুরি দিয়ে ঠিক এইরকম করে কেটে দিতে হবে। তারপর যে কোনো একটি দিকে ছুরি দিয়ে আবার অল্প অল্প করে দুদিকটা কেটে দিতে হবে। দেখুন ঠিক এই রকম কাটতে হবে। এইভাবে কাটার কারণ হলো পটলগুলো খুব ভালো মতো সেদ্ধ হবে আর পটলের মধ্যে মশলার সম্পূর্ণ ফ্লেভারটা ঢুকতে পারবে। আমি একইভাবে সব পটলগুলো কেটে নেব। এরপর পটলগুলো কাটা হয়ে গেলে একটি থালার মধ্যে তুলে নেব। অপরদিকে কিছু মশলা তৈরি করে নেব। তার জন্য একটি বাটিতে চারটে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চের মতো আদা, ওয়ান স্পুন গোটা জিরে দিয়ে দেবো। আর আরেকটি বাটিতে পঞ্চাশ গ্রামের মতো কাজু আর এক স্পুন পোস্ত দিয়ে দেব। এটিকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর সব মশলা আলাদা আলাদা করে বেটে নেব। আর একটি বাটিতে হাফ কাপের মতো জল নিয়ে তার মধ্যে হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে মশলাগুলোকে জলের সাথে মিশিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব পটলগুলো ভাজার জন্য। তেল ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলোকে অল্প একটু ভেজে নেব। এবার পটলগুলো কাটার পর ওর মধ্যে আমি লবণ মাখিয়ে রাখিনি, তাই এই অবস্থাতেই ওর মধ্যে হাফ টিস্পুনের মতো লবণ দিয়ে দেব, যাতে পটলের মধ্যে লবণটা ভালো মতো ঢুকে যায়। এরপর পটলগুলো ভাজা হয়ে গেলে এগুলিকে তেল থেকে ছেঁকে একটি পাত্রে তুলে নেব। দেখতেই পাচ্ছেন পটলগুলোকে খুব বেশি লাল করে ভাজিনি, অল্প একটু ভেজে নিয়েছি। পটলগুলোকে তেল থেকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল অ্যাড করে দেব। তারপর তেল ভালো মতো গরম হয়ে গেলে ওর মধ্যে হাফ টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা দশ সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর জিরের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দেব। এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব।
এই মশলাটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের মতো একটু ভেজে নিলেই চলবে। তারপরই দেখতে পাবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ওর মধ্যে এবার গুঁড়ো মশলা যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা দিয়ে দেব। এটিকেও এবার লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপর যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে ওর মধ্যে কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিতে হবে। কাজু আর পোস্ত বাটা দিয়ে একটু বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে, কারণ কাজু আর পোস্তর একটা কাঁচা গন্ধ থাকে। কাজু আর পোস্ত বাটা দিয়ে কন্টিনিউ একটু নাড়াচাড়া করতে হবে, কারণ যেহেতু এর মধ্যে কাজু দেওয়া আছে তাই মশলাটা একটু লেগে যেতে পারে। মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন দেখবেন মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন ওর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিতে হবে। পটলটা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমেই এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। মশলা থেকে যেহেতু সমস্ত জল শুকিয়ে গেছে তাই মশলাটা কড়াতে লেগে যেতে পারে, সেই জন্য অল্প একটু এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্রেভিটা একটু ফুটতে শুরু করলেই ওর মধ্যে দই পটলের মেন উপকরণ দই দিয়ে দেব। আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো টক দই দিয়ে দেব, যেটিকে আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। আর দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে। দই দিয়ে সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর যেহেতু এটি একটি নিরামিষ রেসিপি তাই এর মধ্যে একটু চিনিও দিয়ে দেব। এখানে আমি হাফ টিস্পুনের মতো চিনি দিয়েছি। লবণ আর চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে পটলগুলো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই হিসেবে জলটা অ্যাড করবেন। দই পটলের গ্রেভি কিন্তু একটু গাঢ় হয়। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর পটলগুলোকে সেদ্ধ হওয়ার জন্য ঝোলটা ফুটতে দেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রাখবো। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পটলগুলো এখানে আমার একদম সেদ্ধ হয়ে গেছে। আর বেশিক্ষণ পটলটা রান্না করব না, না হলে গ্রেভিটা একদমই শুকিয়ে যাবে। এবার সব শেষে ওর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন ঘি আর হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো। এগুলিকে দিয়ে ভালো করে শেষবারের মতো একবার মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের আমার দই পটল একদম রেডি হয়ে গেছে। এবার এটি গরম ভাত বা পোলাওয়ের সাথে খাওয়ার জন্য একদম তৈরি। রেসিপিটা আজকের আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাড়িতে এভাবে একবার দই পটল বানিয়ে খেয়ে দেখবেন।
আর আমার চ্যানেলটিকে এখনও যদি না সাবস্ক্রাইব করে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।